তুমি আমার মুখের সামনে এসে পাত মারলে কেন?
মিছে আতা কইস না।
দাদা সুখে দেখো কি দুর্গন্ধ,
তুই তুই কহাবি ভাতের কি কালার?
কেমনটা লাগে বলেন তো দেখি।
তাহলে আন্তাজি মন্তাজি কি কর?
দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে ডেক দিলাম।
আচ্ছা দেখতে আর যাই দাও, মাছ ধরতে দাও।
তবে শরীরটা তো তোর বাপের না।
এই যে দেখছো অহন কে এদিকে আয়, এই সখী।
তুমি হিজড়া
এই কথা সাবধান।
কে মাইয়া, তুমি তোর হিজড়া না যে তুমি কোনোদিন মা হবা না।
আসার পর থেকেই তোর কথা শুনছি, তুই আমাকে কি বললি?
পিতার নাম কি চন্দ্র সদা ভালো আমার না। ও যে ওই ঘাটে এক ধাক দুটো মেয়ের দল জলবদ্ধভাবে স্নান করছে, সেখানে কে কে আছে জানো?
হ্যাঁ হ্যাঁ কেরা?
ওই যে দেখো ঠাকুমা, বৌদি, পিসি, সখী।
হ্যাঁ হ্যাঁ সখী, ডিসি, আবুলে মা, মুতালেবে মা, কালী মা, দুর্গা।
এই কিসের কালিমা দুর্গামা?
ও রাহে নাই।
আরে না, শোনো দাদা, এখানে বেশিক্ষণ বিলম্ব করবে না, তাড়াতাড়ি মাছ ধরে প্রাসাদে যেতে হবে।
কও। আচ্ছা হ্যাঁ
তুমি কি কাজ করো, আমার বড়শিতে আধার কেটে দাও।
এই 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 সেটা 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 এনকে খারাপ
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
ছুরি বুড়ি কষ্টা মারদা দশটা ওয়ারটা খাইস না, মারটা ধরিস না, বুঝা ভাই বাচ্চা নিয়ে হাম না।
দাদা এটা কিসের আধার পড়ালে?
ও এইটা মনে করে যে একবার ইলিশ মাছের আদার করলাম।
আচ্ছা ঠিক আছে। এই যে শোনো, আরেকটা কথা বলি, তুমি কি বড়শি কি করে ফেলতে হয় জানো?
কি কি? হ্যাঁ তোমার কাছে হিকুন লাগবো, তুমি বড় না আমি বড়?
তুমি বড়।
তাইলে যে আমার কাছে হিকো।
আচ্ছা ঠিক আছে, আমাকে দেখাও।
এই যে বস, এই যে দরবা দেখছো, এই যে দেখে রেখো।
ধরলাম। আচ্ছা হ্যাঁ। এই পাগল, এরকম করে বসে ফেলে কখনো মাছ ধরবে? তুমি দেখো, এই যে ছিপ হাতে রাখতে হবে, আধার সহ বসছি, এমন করে জলে ফেলতে হবে তবেই না একটা বড় মাছ ধরবে।
আচ্ছা আচ্ছা হুম কি
দাদা শোনো একটি কথা বলি, যতক্ষণ আমরা মাছ ধরবো কোনো কথা বলা যাবে না, সারা শব্দও করা যাবে না, কেউ ডাকলে যাওয়া যাবে না, মনে থাকবে?
যাও করবো না, কথা কম না, করবো না, শুনবো না, যাবো না, থাকবো।
ঠিক আছে।
লক্ষিন্দর, একটা মাছ যদি না তুই আমারে টানে তুলে দিস.
কি হলো আবার? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি কথা বলো না।
লক্ষিন্দর রে, মনে হয় মাছ এখন সরকারি আইন মানে রে,
কেন দাদা?
নিশ্চিত মাছে মায়াবড়ি খায়।
চুপ পাগল, মাছ কখনো মায়াবড়ি খা?
তাহলে উৎপাদন কম লোকে
আরে পাগল, এখনকার জেলে ভাইরা কেন মাছ পায় না জানো?
কেন?
ছোট ছোট মাছ, ডিমলা মাছ সব ধরে ফেলে, তাই তো সে আগের মতো মাছ ধরে না।
ও
আর তুমি যেন এরকম করে কথা বলতেই থাকো তাহলে আরো ধরবে না।
আচ্ছা আর কম না।
ঠিক আছে চুপ থাকো।
লক্ষিন্দর ওহান মনে হয় মাছে ধরবো, ওহান নিশ্চিত মাছে ধরবো।
এই কথা বলছো কেন দাদা?
কথা কইনি একটা রাও করছি, এটা কোন যাবে না?
কিছুই বলা যাবে না, চুপ থাকো, একদম চুপ, চুপ।
আচ্ছা, বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাহাতেই ভালো হতো, এমন জীবন দিলা বিধি বাইসাচি ক্ষত।
কেমনটা লাগে? এই তুমি কি করছো? আমি কি বলেছি আর তুমি কি করছো?
ওহান রাও করি নাই, কথাও কই নাই, ইটা গাহান কইছি।
তুমি কি করলে? কোনো সারা শব্দ করা যাবে না, গানও বলা যাবে না, পাগল একটা, একদম চুপ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ও ওহান মিছা তো কইস একটা রাও কি অন্য রাও কই নাই, গাহানও কই নাই।
দাদা তোমার জন্য আমি পাগল হয়ে যাব।
কে কি হইছে?
এটা কি করলে?
কোন সুম কি করছি?
এই যে মাত্র, এই তুমি আমার মুখের সামনে এসে পাত মারলে কেন?
মিছা কথা কইস না।
দাদা সুখে দেখো কি দুর্গন্ধ,
তুই তুই কহাবি ভাতের কি কালার?
কেমনটা লাগে বলেন তো দেখি।
তাহলে আন্তাজি মন্তাজি কি কর?
সুখে দেখো কি দুর্গন্ধ।
হুম পাঙ্কাশ মাছ বাইরেছে মনে হয়।
দাদা দাঁড়াও দাঁড়াও, এক জায়গায় ছাইলেও তুমি চতুর্দিকে ছড়িয়ে দিলে
মোটামুটি বেহরি দিয়ে গেলাম।
কেন?
ঠিক আর দিম না।
তুমি চুপ করবে না?
হ্যাঁ
একদম চুপ কিন্তু।
হাম্বা আয় আয়।
সখী, ওই তো সানবান্দার ঘাট দেখা যায়, চলো আমরা ঘাটে যাই।
ও কে রে রে যাও করে হুনো ছেড়ি ছেড়ি বাসনা করতেছে।
আচ্ছা
ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা যায় যমুনার, বিশ্বহরির নামটি গোলইয়া বেলা ঘরের বাহির, বাবা মায়ের দুয়া গোলইয়া বেলা পন্থে মেলা, সাজিয়া গুজিয়া রে বেলা বেলা মুখে দিল,
ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার, আগে সখী পিছে গোদাসী ভালো মতে বেলা, হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনার। আর কত দূর যাচ্ছে রে বেলা, বেলা শুনো এ গো, শানো বান্দা ঘাটে গো যায়া বেলায় দিল দর, শানো বান্দা ঘাটে গো যায়া বেলায় নাগর দেখতে, সেও না নাগর রে দেখায়া বাড়া রে আরে।
আহন খাও নাকে মাছে বন্যে দিয়ে, হ্যাঁ আহন খাও নাকে বাইরে একবার মাছের কান ছিঁড়ে ফাড়িয়ে গেলাম।
এ দাদা এরকম করছো কেন?
লক্ষিন্দর কথা কইস না, মনে মাছ উঠছে রে, ওহন উঠছে।
কি মিথ্যে কথা? সত্যি বলছো দাদা?
এই যে ওজন কে দিলি, ও
তাহলে তুমি ধীরে ধীরে কিনারায় বেরো, মাছ ধরবো, নিশ্চয় বড় মাছ ধরেছে।
এই যে রাও করিস না, হ্যাঁ
দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে ডেক দিলাম।
আচ্ছা দেখতে আর যাই দাও, মাছ ধরতে দাও।
ধর ধর ধর, হাই রে ওজন রে মাছ রে।
দাদা বল, তুমি তো বসেই নেই,
হ্যালো।
তাস তাই।
কি যে করে না গিয়ে বলি। দাদা দাদা এ দাদা দাদা,
Hi darling, how are you? Hi sweetheart.
এই ওদিকে কি I love you এসব কি?
মাছ টানে উঠছে গা।
আমি যে ডাকছি কান দিয়ে যাচ্ছে না?
হ্যাঁ
এই তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে?
হ্যাঁ
এই কেমনটা লাগে? এই এদিকে আমি এদিকে, কোথায় বসি কোথায় আর তোমার মাছ কোথায়?
হ্যাঁ ওটারই তো কইতেছি।
উল্টা পাল্টা কথা তাই না?
লক্ষিন্দর বসি মনে কাউয়াই নিচে গাড়ি।
কি কেমনটা লাগে? এই দাদা, আবার জলে কি কখনো কাউয়া থাকে?
তাইলে মনে কার কাই নিচে?
সেটা হতে পারে।
ওই রে ওহার কার কাই নিচে? এটা ওহারে
এই কি ও মামা,
উম্মা, মাছের নাম উম্মা।
পাগল একটা। দেখি তো বসি কোথায়? এই যে দেখেন, এখানে বসি রেখে সে বলছে বসি কাকড়াই নিয়ে গেছে। কেমনটা লাগে? আজকে মজা দেখাবো। ঝন্টুদা, এই কি ওদিকে? হ্যাঁ,
ও ওই যে ফারার মায় ডাকতাছে, ওই জম্বুরা।
কোন ফাড়ার মায়? ওই যে ওই দাদি, ওটা ডাকছে।
হ্যাঁ
এ দাদি তুমি ডাক দিয়েছ? এই না বলছে, কখন ডাকলো?
হাই রে মহিলা মানুষ বিচার কথা কয় গো, ফোন দিয়ে কয় জীবনে ফোন দিই নেই।
এই যে চাপ, শুধু উল্টোপাল্টা কথা। তুমি না বললে তোমার বড়শি কাকড়াই নিয়ে গেছে?
হ্যাঁ
তাহলে এটা কি? এই যে এটা কি?
এই মরা ছেড়ি করবি চাইয়া কুম্বুরাটা কুম্বুরা ধরছিলাম গো, দিশা ভাই নেই।
সে পাওনি?
হ্যাঁ হ্যাঁ বসি ফালা ফালা
এখন হয়েছে? দাদা দাদা,
নিচে বসি ফালা।
এই দাদা, এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
ও হুম, মান সম্মান থাকলে খারো এ মুতে মনছে।
দাদা, হুম, এই আমার কেন?
ও কি কিসে তাহলে
নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
আই গাও আই গাও আই গাও।
ইস, আমার কেন? কি?
চিন্তা করুন, এই ফুলা ওহনে যদি কাপড় গুনা ঠিক করে ফিনতে নাকি বিয়া করলে তো প্রত্যেক বছর একটা করে মাছের নাল ফুনা দিতি। এমপি ঘুরে খারা শালার ফুলা হান্দি কাপড়টা ঠিক করে। আবার এই নতুন নরুন বনছ না, দুই ঠেঙ্গের চিবিতে নরুন বই করছ।
এই যে দাদা, নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
ও
দেখেন কেমনটা লাগে।
জুড়ে ঘুরাইন দাও, এলাকায় শস্য আছে তেল বেরিব, জুড়ে ঘুরাইন দাও।
এ কেন? কিসের তেল?
যা ওই যে কুলু গাছের নাল ঘুরতেছে, ওই ওই জায়গা শালিরা, ওই আবার তুই হতিনেরা। এই এই যে নির্গু, এই যে নির্গু, এই যে বই রয়েছে নির্গু।
এ কিসের নিগ্রু? নিগ্রু?
হ্যাঁ চাইছো না কই রে কাপড় ঠিক করবার কই আমি দিশা পাই না।
ও
হ্যাঁ এই এই যে চাকমা, ওই ওই যে একটা দাও পাকিস্তানি পোল্ট্রি মুরগি, ঝিলমিল ঝিলমিল।
পাকিস্তানি,
হ্যাঁ, এই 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 চাইরা শালিরা এত নাম্বা কাপড় পিনতে নাকবো কি রে? আডুর উপরে কাপড় পিনবি, রাস্তা দাইতে দিবে ফুলাহান পিছে পিছে ঘুরবো, চহিদারা পিটাইয়া টেহা খাবো। ঠিক করছি না গো? নাম্বার নাম্বার কাপড় পরে এই বাংলাদেশে। হ্যাঁ, একবারে বেলাটার ভাড়াই হেলাম আজকে। হ্যাঁ, দায়িত্ব তোকে বই আমরা মুখ ছুড়েই হেলামু। তার বাপের চৈতে বসে কাপড় পিনদস নাই। হ্যাঁ, আবার ছেড়িরা খসমের বাচ্চারা আহি যাইতে কাপড় পিনছি, আর জীবনে কাপড় খাবো গো? জীবনেও খাবো না। মনে করে তিনটা কামলা নেবো ছয় মাস পরে, তারপরেও কাপড় টাইম না খুলুন রাখবো, তাও জাইঙ্গাটা থাকবই।
একদম তার নমুনা।
আহিস কাপড় পিন্দাইতে আর জীবনে কাপড় খবর। আর আমি তো মনে করি বাংলাদেশের মধ্যে একজন ডগ সাপ, জায়গায় জায়গায় কাপড় পিন্দাই।
আচ্ছা, কোন কোন দেশ দাও?
মনে করো যে বাংলাদেশ বাংলাদেশ
এই কিসের বাংলাদেশ? বাংলাদেশ একই তো তিনবার বললে।
কয়বার কইছি? আচ্ছা, তাহলে ইন্ডিয়া, ভারত, বাংলাদেশ, লেবারল্যান্ড, ওই যে কি জান কাকা নির্গু কুরকার গু হেনু যাই,
এই কিসের গু?
নির্গু কুরকার গু।
ও
এই লক্ষিন্দর
এই যে এতক্ষণ তো অনেক ফারফার করলেন, বুঝছেন?
হ্যাঁ তাই তো
আমরা লম্বা লম্বা কাপড় পরছি না।
লম্বা কাপড় না খালি মনে করো তগতলা কল কোম্পানি বন্ধ হয়ে গেছে।
এ দাদা কেন কেন?
হ্যাঁ, আসুন কেউ বিয়া করবে না, জীবনে কল কিনুন লাগবো না।
এ কিসের জন্য?
এই
বেলা খাইয়া চাইটা বেলা থাকতে চাইতে খাই ওটা বিটিলে বই থাকবো না, মশাই ধরবো না।
এই যে আগে নিজের কাপড় ঠিক করেন, পরে অন্যকে সাবধান করেন।
এই ছেড়ি একবারে কিন্তু খবর হয়ে যাবো রে আজকে।
এই
ছেড়ি হইলে আসো, ছেড়ি হইলে আসো। এই যে দেখ কাপড় পিনছে আজ জীবনে খবরে।
আজ মনে খবর না,
এম্বুরা যা পিছে যাসকে ফাট মারবো আবার।
আগে নিজের কাপড় ঠিক করো। কি হলো? হ্যাঁ, এই এখন কে? এই বানর, অনেক বলেছো, অনেক অপমান করেছো, অনেক সহ্য করেছি অত্যাচার, ঠিক আছে? এখন কিছু উত্তম মাধ্যম দেবার পালা।
একটা দে দেখ,
এই যে দিলাম,
দে আর একটা।
আর দিতাম না তো, দিতাম না।
হ্যাঁ দিবি কিবা শরীরটা তো তোর বাপের না।
এই যে দেখছো এখন কে? এদিকে আয়। এই সখী, ওর লগে বেশি কথা বলবো না, ঠিক আছে? উত্তম মাধ্যম কিছু দিয়ে আগে শিক্ষা করি। ধর
ব্যাগ জায়গা রইলে গোয়ার মধ্যে দে দুইটা, তা তো তোর গোয়াটা আতাই দিলাম। হুম, অত সহজ আতাইলি তুই।
এ দাদা কি বললো?
ও কি কইলে জানো?
কি
কয় কি যে আমার বিয়া করতে একটা ভ্যান গাড়ি কিনে তুমি।
ধর
হাসাই?
কইছি ভ্যান গাড়ি কিনে দেবো কইছি
হ্যাঁ তোমার ওইটা কইতে ভূগোল আনলাম। তোমার দেখলে কি মনে হয় জানো?
এর মতো।
তোমায় দেখলেই মনে হয়
ও মা, তাই না?
তোমার পেটে আমার বাচ্চা আব্বা আব্বা কয়।
এই তোর লাগে আমার কবে বিয়ে হইছে? বানর সেরা।
ও মু কোনটা কই আছে কোনটা?
দাদা এখন কি বললো?
ও এ এখন কইলে যে থাকিয়া কাবিনে টাকা নিয়ে আমরা দেই দে, তোরা বিয়া কর।
এ বলেছ
আয় কাবিনের টাকা দেবো, আস। বিয়ে করবি? বিয়ে করবি?
ও আবার কইর না।
আয় আজ অফিসে
এই যে আমার এই যে আবার দেখলে আবার কেউ জ্বলবো পুরবো, তুমি আবার কইরো না, ও জলে পুরে।
যার মন চায় তার জলক পড়ুক, আমাদের অপমান করা হলো কেন?
হ্যাঁ তাহলে কি করবি? তাহলে মাপচা।
মাপ চাবো না তুই চাবি?
হ্যাঁ
মাপ চামুদ।
যা যা।
খারাপ ইনে খারাপ
তুমি কেন যাও?
কি
সখী।
এদিকে চুপচাপ বসে ফেলো, ওদিকে যেও না, ওগুলো দুষ্টু মেয়ে।
আর যাম না, খারাপ।
সখী আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
হ্যাঁ একদম চুপ।
আচ্ছা
তাই তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করবো।
আচ্ছা সখী তুই যা।
ঠিক আছে। এই শুনছেন?
ক মা ক ক
এদিকে আয়। আমার কি মায়ের মতো লাগে রে?
কে কে তুমি হিজড়া?
এই বানর, এই কথা সাবধান।
কে মে মাইয়া তুমি তার হিজড়া না যে তুমি কোনোদিন মা হবা না।
আসার পর থেকেই তোর কথা শুনছি, তুই আমাকে কি বললি? আমি চাকমা।
হ্যাঁ দেখলা বিকার মাইরে নু,
এই গুরু। হ্যাঁ তুই কি?
বিকার মাইরে নু মার।
তোর তোমার মই। এই শোনো,
ওই চাকমা ওই যে আশ্বাসন বইবি না নির্গ আশ্বাস
এই শোনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে সখীদের নিয়ে স্নান করবো।
কি যা আহিস খেলি আবার তোর সুতমারানি চাকমা।
সখী।
সখী আমাকে শুধু অপমান করে, আমি আর যাব না।
দাদা এখন কি বললো?
ওয়ান কইলে যে ওই যে তোর চোখে মাথায় ফিতা বাঁধা আর যাম না।
এই তুই কেন যাস?
তোরা থাক, আমি দেখছি।
আচ্ছা।
এই শুনছেন? আই কাপড় ঠিক করো। আমার নাম তোমার।
মরাতে খালি খইয়া পড়ে, আগেও না পরেও না, খালি সেরি মানুষগুলো দেখলেই খয়।
তোমার স্বভাব খুব ভালো।
কে ক কি কবে ডাক দিচ্ছে কও?
আমি কি? আমি নিগ্রো।
তুমি নূর।
তুমি তুমি কি? তুমি উগান্ডা।
হ্যাঁ আমার ডাক দিচ্ছ কি কবা আমারে?
কাকে ডেকেছি? তোমাকে।
এক কারে
কি দেখে তোমাকে ডাকবো? আমি ওনাকে ডেকেছি।
ওইটা রে, এই ব্যাটারি দুর্বলটা রে, শ্বাস থেকে না
কেন, কি হয়েছে? চার্জ থাকুক আর না থাকুক তাতে আমার কি?
এই ফুলা পছন্দ হইল না, ওরে কপালি বলা না তোমার।
না হলো না।
দাদা কি বলে?
কি কইলো জানো? কয় কি যে তোমার বায়ুটা আবার আবার গিদুরের নাল দেখা যায়, কে তোমার চেহারাটা কি সুন্দর নূরের চেহারা না হলা।
আচ্ছা কেন যাও তুমি?
আর জামনে দি হুদিত রহমান।
যেও না।
এই শুনছেন?
এই যে এই যে হুন অহ অহ এই যে
কি হলো?
অহ নম্বরে গেল মারবো, অন তুমি মেরে হালাও।
আমি মারবো না, তোমাকে মারলে পরে আমার জেল হবে।
হ্যাঁ তাইলে প্রেম দাও, তাইলে এক বোতল বিষ দাও।
দেব না। নেই নেই, ছাড়ো।
হ্যাঁ তাইলে আমিও ছাড়বো না। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিছে মেরে ফেলে দাও। বাজিব না গো আমি বাজিব না গো, প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও। এই সারি, এই এই সারি, এই সারি, ও আমাদের জিরবাতে সাধন দিল ছাড়িয়ে।
হ্যাঁ কি বলছো দাদা?
হ্যাঁ
এখানে তুমি চুপটি করে বসবে না, তোমার জন্য কিন্তু আমি মাছ ধরতে পারছি না।
ও আচ্ছা আর যাম না রে, আমার কপালে কিছুই নেই।
যেও না।
যা যা, ওই যে যাও যাও যাও,
এই কিসের যাও যাও।
এই শুনছেন?
ওই যে তোমার আম্মা জান ডাকতেছে।
এই
ও আমার কি হয়? আমি ওর কি হই?
রাগে
আমি যদি ওর আম্মা হই তাহলে তো তোমারও আম্মা হই, তাই না?
আমার খালা।
তাহলে খালার কাছেই যাও কেন বারবার?
এই শোন, কেন যাস?
আর যাম না,
খালাকে গিয়ে বলে যে প্রেম দাও না বিষ দাও।
লজ্জা নেই?
আর যাম না, যাও
শোনো দাদা, তুমি এখানে চুপটি করে বসো, ওই মেয়ে কি বলছে আমি গিয়ে শুনে আসছি।
যাও।
যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না কিন্তু।
কত কলজাতে কুলাই না।
তুমি ডেকেছ?
না।
এ তুমি
না, আমার সখী।
ওই যে উ ডাকছে, উ উ
এই ওইখানে বস, চুপ। আচ্ছা আপনি আমাকে কেন ডেকেছেন?
আপনাকে কেন ডেকেছি?
হ্যাঁ
আমরা না প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদের কাউকে দেখি।
আচ্ছা
আমরা তাই
আমি কথা বলছি না,
দেরি করিস কে, তাড়াতাড়ি কো কই আই গই দেই।
চুপ, এখানে বস। হ্যাঁ বলুন।
আমরা প্রতিদিন এই ঘাটে আসি, আমি কাউকে দেখি না, তাই বলছিলাম।
আচ্ছা তো আমি কি করব?
মরে টুপিটা পড়ে গেছে রে, তখন তো পামুই না, ডিস্টার্ব করুন
আচ্ছা, উনি আপনার কি হয়?
দাদা হয়।
দাদা। আপনার দাদা কি পাগল?
হ্যাঁ ভালো হয়েছে না?
কে কারে?
পাগল বলেছে তোকে আর আমাকে।
ও আমার সম্বন্ধে জানি না, আমারে পাগল কও না।
হ্যাঁ বললাম পাগল।
বিয়ার সিরিয়াল চারটা, প্রেমের সিরিয়াল পঁচিশটা, ও হলে তিন চার জনের সিরিয়াল ধরে খার রয়েছে, আমারে কো পাগল।
আচ্ছা পাগলই তো।
আমি পাগল মানে সব পুরুষ পাগল, ঠিক না গো?
দাদা এটা প্রতিশোধ নাও।
হ্যাঁ নিমু এই ছেলেটা মনে রাখিস কিন্তু,
হ্যাঁ
হ্যাঁ মনে রেখেছি।
আজকে কইতে করে যে এই যে নিউজিল্যান্ডের হাইট ওয়াশ করমু। পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে,
কইছি তাতে কি হইছে?
এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনডারে ভাইলে।
আশা কত।
এ দাদা শোনো, কমন করো নেই।
হ্যাঁ তাহলে
পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইত তাগরে পাইলে।
থাইকে লক্ষিন্দর, মেয়ে মানুষ অপমান করিস না, মেয়ে মানুষ থাই, আমি কুলা হাই না, মেয়ে মানুষ।
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, আমরা এই ঘাটে স্নান করব।
তাই আহা বললেই হলো, আপনারা এই ঘাটে চলুন, আমরা স্নান করব। কেন আমরা কি এখানে আঙ্গুল চুষতে এসেছি?
তাহলে কি করতে এসেছে?
এখানে স্নান করতে এসেছি।
আপনারা স্নান করবেন না আমরা স্নান করব?
ও আপনারা স্নান করবেন? বলো না।
লক্ষিন্দর তোরা দুই নম্বরা জায়গা যদি গোপন আলাপ থাকে
এ কেন? তোমার পাশে ওগুলো কি?
ই না মনে করে বডি কুট
বডি কুট।
দেঠেলা মাইরে থু হাইরে বিগারে আমার গোতা খাই খেলি।
দাদা চুপ করো। এই যে শোনেন, এই ঘাটে যতক্ষণ একটা বড় মাছ ধরতে না পারবো আমরা কোথাও যাচ্ছি নে। আপনাদের যদি স্নান করতে ইচ্ছে হয় ওই যে ওইখানে যান, ওইখানে দাদি মাসি পিসি সবাই আছে। কি এরকম আমরা এই ঘাটে মাছ ধরবো।
আমরা এই ঘাটে স্নান করব।
অন্তর জ্বালাইলি অন্তর পুরাইলি,
বললাম না এই ঘাটে স্নান করব।
আবার কিসের পুরাপুরি?
শরীর নগে কথা কইয়া মাথা নষ্ট কইরিলি, অন্তর জ্বালাইলি অন্তর পুরাইলি।
এই সব কিছুই বলতে দেয় না।
আমিও দেখবো আপনারা এই ঘাটে কি করে মাছ মারেন,
আমিও দেখবো আপনি এই ঘাটে কি করে স্নান করেন।
দেখে নিন।
দেখে নিয়ে ঝন্টুদা শোনো, ওদের সাথে এমনি পারবো না, বসি ফেলো, এখানে স্নান করতে দেবো না।
আচ্ছা
এই যে বসি ফেলালাম।
সখী, যে করে হোক ওদেরকে এই ঘাট ছাড়াবই। গো ওই দিক সইরা পালা ইয়াও তোমার বহর্ষি আমার কেশেলা লাগবে টানো।
দাদা নিয়ে গেল আমাকে।
দুইটা রাঁধছি।
ওই দিক কইরা পুরাও তোমার কলসি, লুকার বর্ষি দিলা আগে বেহি দাদা কলসি কলসি কলসি।
হাই গো কোন শহরে থাকো।